জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর ছাত্রলীগের উদ্যোগে ঐতিহাসিক মুজিবনগর দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে বুধবার সকাল নয়টায় বিপ্লবী ডাক্তার আব্দুল কাদের চৌধুরী পৌর পার্ক চত্বরে পৌর ছাত্রলীগের উদ্যোগে ঐতিহাসিক মুজিবনগর দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পৌর ছাত্রলীগের সভাপতি সোহানুর রহমান সুরুজের সভাপতিত্বে ও পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান রাজুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিঘাটা ইউনিয়নের চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুল হান্নান রনি, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আহসান হাবিব রিঙ্কু, উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান নিলয় হোসেন সহ ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বর্তমান উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই,
পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নুরুজ্জামান চৌধুরী বিপ্লব ভাই,
বারবার নির্বাচিত সাবেক জনপ্রিয় কাউন্সিলর, প্যানেল মেয়র সাবেক
সাবেক সাধারণ সম্পাদক পাঁচবিবি পৌরসভার জনপ্রিয়
আরও উপস্থিত আছেন ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের নেতা, সাবেক যুব নেতা,
সাধারণ সম্পাদক, উপজেলা ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা।
অনুষ্ঠান শুরুর আগে পাঁচবিবি পাঁচ মাথায় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে পৌর পার্কে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জুয়েল শেখ তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, জয়পুরহাট।